উপকূলীয় অঞ্চলে এক মহল্লা থেকে আরেক মহল্লায় যাওয়ার জন্য বাণিজ্যিক এবং যাতায়াতের কাজে এরকম খেয়ার ট্রলার পার হতে হয়। সাতক্ষীরার আশাশুনি থানার প্রতাপনগরের বুন্নুতলা খেয়াঘাটে পৌঁছে গেলাম। সেতাগাজি, এই সেতাগাজি, এ হোসাইন দেখে তো সাওয়াল দৌড়িতি, দেখ তো সাওয়াল সেতাগাজি দৌড়িতে দেখ। এই সেতাগাজি
ভিডিও করে গেছেন না? ভিডিও করে গেছেন?
ভিডিও করিয়েছি, কে পাঠাই দেওয়া
হ্যাঁ, যখন লিঙ্ক পাওয়া যায়।
উপকূলে দ্বীনি শিক্ষা বিস্তারে প্রতাপনগর এবিএস ফাজিল মাদ্রাসার গুরুত্ব অপরিসীম। মাদ্রাসা থেকে তালতলা বাজারে যাওয়ার এই পথটি অনেকের কাছে ভীষণ পরিচিত এবং ছাত্রছাত্রী সহ নানান বাণিজ্যিক কাজে এই রাস্তাটি অধিক ব্যবহৃত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা রুই লাগবে। এখন একটু মেলায় কি খেলো, রেড খেলো, রেড খেলো, রেড খেলো, রেড রেডি করলি তো রেড খেলো। এই বাংলাদেশ।
জীবন পরিচালনার দৈনন্দিন নানা কাজে নদীর পানি ব্যবহার করে উপকূলের অনেক মানুষ। নদীতে কুমির আছে জানার পরেও জীবন নির্বাহের জন্য এই নদীতে জাল টানে অনেক জেলে এবং এখান থেকে বাগদার রেণুসহ অন্যান্য মাছ বিক্রি করে অর্থ উপার্জন করে থাকে।